Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল কি হয়েছে জানো? সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে হাঁটতে গিয়েছিলাম। একদমই ঘুম থেকে উঠে কিছুই না করে তো বাইরে গিয়ে দেখলাম আমাদের বাসার সাইডেই একটা ইন্ডিয়ান হোটেল হচ্ছে। তো ওখানে খাবার দাবার রান্না করছে, একটু স্মেল আসলো আমার নাকে। তো হঠাৎ করে আমার খুব বিরিয়ানি খেতে মন চাইলো। তা আমি আর কি করবো, হাজব্যান্ডকে ফোন করলাম যে মাংস কিনে দিয়ে যাও এক্ষুনি, যেভাবে পারো, আমার বিরিয়ানি খাইতে মন চাচ্ছে। সিঙ্গাপুরে এসে কিন্তু আমি এখন পর্যন্ত বিরিয়ানি রান্না করিনি, আমাদের বাংলাদেশের স্টাইলে সেম বিরিয়ানি আসলে এখানে হয় না। যাই হোক, এসে আমি সকালবেলা নাস্তা করে নিলাম, বাইরের খাবার আনা ছিল ফ্রিজে, ওইটা একটু গরম করে খেয়ে নিলাম। এর মধ্যেই দেখি জামাই বাজার করে নিয়ে এসে হাজির। শুধু মাংস আনতে বলছিলাম, কিন্তু সে তো মাংস না, শুধু বাজার শুদ্ধ উঠাই লই এসেছে। সবজি থেকে শুরু করে ফল, মাছ, মাংস সবই আনছে, কিন্তু একটাও ঝামেলা করে ফেলছে আজকে। এমনিতে আমার কাজ হাতে, তার উপর তাজা মাছ নিয়ে আসছে। এখানে তাজা মাছ তেমন পাওয়া যায় না, তবে একটা মালাই মার্কেট আছে, ওখানে হচ্ছে তাজা মাছ পাওয়া যায়, ওখান থেকে মাছ নিয়ে আসছে। যাই হোক, তারপর আমার চিল্লাচিল্লি শুনে আর কি বললো যে মাছ ফ্রিজে রেখে দাও, আমি এসে পরে কেটে দিয়ে যাব, বা আমি যখন বাসায় থাকবো তখন কেটে দেবো, এখন আর এগুলা নিয়ে তোমার ঝামেলা করার দরকার নাই, তুমি তোমার বিরিয়ানি বানাও, আমি তাজা মাছ পেয়েছি তাই নিয়ে আসছি এই আর কি। যাই হোক, আমি ফ্রিজে মাছগুলো রেখে দিয়ে আসলে আমার কাজে আমি লেগে পড়লাম। যদিও এখন পর্যন্ত আমি বাজারে বের করতেছি, অনেক কিছু নিয়ে আসছে, মানে একবার বাজারে গেলে হয়তো বেশি সময় পায় না, সো যা যা প্রয়োজন বা ওর হয়তো চোখে যেটা লাগছে এটা সবকিছুই নিয়ে চলে আসছে। এখানে তো দেশি মাছ একদমই পাওয়া যায় না, মানে আমাদের যে দেশি মাছ, তবে বড় মাছ, বড় যে কোনো মাছই পাওয়া যায়, ওটা হচ্ছে ফ্রিজ করা। কিন্তু এখানে কিছু সমুদ্রের মাছ পাওয়া যায়, একটা মালাই মার্কেটে, ওখানে তাজা মাছ পাওয়া যায়, সেখান থেকেই মাছ নিয়ে আসছে। তবে মাছগুলো কাটতে একটু অসুবিধা হইলেও সত্য বলতে মাছগুলোর স্বাদ খুবই সুন্দর, মানে খুবই মজা। আমি খেয়েছি অলরেডি, ভিডিও দেওয়ার আগে মাছগুলো খাওয়া হয়ে গেছে, কিন্তু মাছগুলো সত্যি বলতে অনেক স্বাদ। এবং সাথে অনেক চিংড়ি মাছ আনছে, কারণ চিংড়ি মাছটা হচ্ছে ওখানকার তাজা পাওয়া যায়। ওখানে আসলে সব মাছই তাজা পাওয়া যায়। আর ওই যে শাপলা মাছ নাকি যেন আছে, ওটা আমি কখনো আগে খাইনি। শাপলা মাছের থেকেও কিছুটা নিয়ে আসছে। আসলে শাপলা মাছ তো একটা মাছ আসলে আনা সম্ভব না, অত মাছ কে খাবে, আমরা তো মাত্র দুজন মানুষ। তো ওইখান থেকে মাছ আনছে, আরো কোরাল মাছ না কি বলে সেগুলো আনছে। আসলে আমি সামুদ্রিক মাছের নাম জানি না সত্য বলতে, আমি সমুদ্রের মাছ তেমন চিনি না, আমাদের ওখানে সামুদ্রিক মাছ তেমন পাওয়া যায় না, এই জন্য সামুদ্রিক মাছ চিনি না। আর হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য আমি বলছিলাম মানে আমাদের বিফ নিয়ে আসতে, কিন্তু সে মাটন নিয়ে এসেছে এবং হাড়সহ মাটন নিয়ে এসেছে। যাই হোক, যার জন্য তার সাথে বিশাল এক ঝগড়াও হয়ে গেছে। কি আর করা, যা আনছে তাই দিয়ে রান্না করি। তবে রান্না করার পর সত্যি বলতে বিরিয়ানি আমি এরকম বিরিয়ানি প্রথম বানালাম, খাওয়ার আগেই বলে দিতেছি যে এত মজা হয়েছে সত্যি। আমি এরপর মনে হয় এই ভিডিও তো কিছুদিন আগের, এরপর আরো দুবার তিনবার বিরিয়ানি আমার রান্না অলরেডি হয়ে গেছে, মানে দু তিনবার আরো রান্না করছি, যে মজা পাইছি এত বেশি। যাই হোক, বাজারগুলো আসলে গুছিয়ে রেখে আমি আবার ওইদিকে একটা ফল এনেছিল না, লিচুর মতো প্রথম যে একটা ফল দেখছিলে যে কাটা কাটা ছিল গায়ে, ওই ফলটা হচ্ছে জানি না কে কোন নামে চেনো, এই ফলটার নাম অদ্ভুত, বিশাল অদ্ভুত নাম, শুনলে আমার হাসি পায়। এই ফলটার নাম হচ্ছে রামবদন। আমি জানি না উচ্চারণটাও ঠিক মতো হয়েছে কিনা, কারো জানা থাকলে বলবার, কেউ হেসো না প্লিজ, সত্যি যেটা নাম সেটাই বললাম। ফলটা একদম লিচুর মতো স্বাদ। যাই হোক, এইদিকে আমি আসলে মশলা ব্লেন্ড করে নিলাম, আমার রান্না বান্না শুরু করবো এই জন্য মাংসও ধুয়ে নিলাম।
সব কিছু রেডি, মাংস রান্না করতে উঠাইতে যাই দেখি হচ্ছে বাদামগুলো ব্লেন্ড করি নাই, বাদাম দিতে গেছি দেখি ব্লেন্ডই তো করি নাই, কীরকম লাগে। এটা হইছে আমার মন, আর আমি হইছি এরকম সেই লেভেলের রাঁধুনি। এগুলো ব্লেন্ড করবো।
আমি বিরিয়ানিটা রান্না করব হচ্ছে প্রথমে আলাদা মাংসটা রান্না করব, তারপর হচ্ছে দমে বসিয়ে দেবো চালটা ভাতটা রান্না করে আর কি, এরকমভাবে করবো। যাই হোক, দেখতে পারবেন হয়তো। এর মধ্যে হচ্ছে আমি মাংসটা মাখিয়ে রেখে আমি একটু ডাল ভিজিয়েছিলাম। আমার হচ্ছে বাইরের খাবার দাবার প্রচুর পছন্দ, মানে পেঁয়াজ, আলুর চপ, পুরি, সিঙ্গারা, এগুলো আমার ভাজা পোড়া প্রচুর প্রচুর পছন্দ। আগে থেকে আমার যারা ভিডিও দেখতো তারা জানে ভালো করে। তো এখানে তো এগুলো একদমই পাওয়া যায় না। আমার খুবই মানে হচ্ছে পেঁয়াজও খাইতে মন চাচ্ছে দুই তিন দিন ধরে, তো কি করব কি করব মাথা আসতেছিল না। তো আজকে ভাবলাম হঠাৎ করে যে আমি একটা কাজ করি, বাসায় ডাল তো আছে, তো ডাল ভিজে আমি নিজের মতো করে একটু পেঁয়াজি বানানোর ট্রাই করি। এরকম ডাল দিয়ে তো হয় না, আমি জানি সাথে আরো অনেক কিছু লাগে, কিন্তু তারপরও কিছুই ছিল না বাসায়, শুধু ডাল ছিল। বেসন বা আটা হয়তো পাওয়া যাবে এখানে খুঁজলে, আমি ঠিক জানি না, অবশ্যই পাওয়া যাবে, কিন্তু আমি আসলে খুঁজতে যাইনি। আমি এটা দিয়েই ঝটপট আসলে ব্লেন্ড করে কয়েকটা চপ বানিয়ে খেয়ে নিয়েছি। আমার ভীষণ ভীষণ খাইতে মন চাচ্ছিল। একটা সত্যি কথা কি, আমার যদি পৃথিবীতে কেউ জিজ্ঞেস করে এই দুনিয়ায় যতদিন বাইচে আছি যে তোমার সব থেকে বেশি প্রিয় খাবার কি, সেটা হইছে ভাজা পোড়া। আমার ভাজা পোড়া জিনিস এত ভালো লাগে, মানে আমি জানি এগুলো খাওয়া ক্ষতি, আমার নিজেরও কিডনিতে স্টোনের পর থেকে এইসব খাবার খাওয়া একদম নিষেধ, কিন্তু আমি তারপরেও আমি এইসব খাবার খাই। এইসব মানে যেগুলো এত পছন্দ এগুলো না খেয়ে কি থাকা যায়? মানে এইখানে পাওয়া যায় না, তাও মনে করেন আমার এত ক্রেভিং হচ্ছিল এই খাবার, আমি তো যখন তখন ডাল দিয়ে আলুর চপ বানাইলে, সরি আলুর চপ না পেঁয়াজও বানাই লাইছি। যাই হোক, ওইদিকে আমার বিরিয়ানিও তো প্রায় রান্না হয়ে গেল। আসলে বিরিয়ানির জন্য আমি প্রথমে মাংসটা রান্না করে নিয়েছি, মোটামুটি অনেকটাই রান্না করা হয়েছে। প্রথম দিন বুঝতে পারিনি যে এতটা রান্না করব, আমরা দুইজন মানুষ। যাই হোক, তাও অনেক মজা হয়েছে, একটু রেখে রেখে খাইছি, খাওয়া হয়ে গেছে। এবং আমার দুজনই খাইনি, আরো হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধুরা খেয়েছিল, যাই হোক ও নিয়ে গেছিল সাথে করে। মাংসটা রান্না করে আলাদা সাইডে রেখে দিয়েছি। তারপর হচ্ছে চালটা ভিজিয়ে রাখছিলাম, মানে বাসমতি চালটা আমি আগে থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো ভিজানো হয়েছিল, ভিজিয়ে রাখছিলাম। ভিজানোর পরে ওটা হচ্ছে রান্না করেছি, মানে এইটটি পার্সেন্ট মতো রান্না করে তারপর দমে বসিয়েছি।
একদিন বিরিয়ানি রাঁধতে যেয়ে পুরো পাকা রাঁধুনি হয়ে গেছি।
বিরিয়ানি রান্না করতে যাই দেখি যে হচ্ছে বাদাম মিক্সড করলাম না, বাদাম নাই বাসায়, কিছুই নাই, কিশমিশ নাই। তো ঝটপট বুদ্ধি আর কি, বুদ্ধি খাটানো লাগলো। এই যে ড্রাই ফ্রুটস আছে বাসায় কেনা, এখান থেকে বাদাম বের করে নিয়ে মিক্সড করছি। এখন হচ্ছে আবার আসছি কিশমিশ নিতে, এখান থেকে কিশমিশ নিয়ে বিরিয়ানিতে
দিয়ে দেবো। কি আর করার নাই বাসায়। আর আমি এখানে কিছু কিনতেও যাই না ভয়ে, আমি কথা বলতে পারি না কারোর সাথে বাইরে হইয়ে, ঝামেলা।
যাই হোক, দেখতে দেখতে কথা বলতে বলতে বিরিয়ানি রান্না পুরো শেষ করে ফেলছি। আসলে আমার দুই হাঁড়ি বিরিয়ানি হয়েছিল, এই জন্য এক হাঁড়িতে বিরিয়ানি আবার এক্সট্রা মাংস দেখা যাচ্ছে। মানে আমি এত বেশি রান্না করে ফেলছি যাতে একটাতে ধরেনি, তারপর আরেকটাতে আবার দমে বসানো লাগছে, মোট দুইটাতে বসাইছি। যাই হোক, অনেক বেশি রান্না করে ফেলছিলাম। রান্না বান্না শেষ, এখন খেতে বসে গিয়েছি। সত্যি বলতে আমার এত ভালো লেগেছে, আমি নিজের রান্নার প্রশংসা নিজে করতেছি, কেন জানি না। আমার মানে কোনো জায়গার বিরিয়ানি আমি এত মজা পাই নাই খেয়ে। এখানকার মশলা ভিন্ন, এখানকার স্বাদ ভিন্ন, সবকিছু ভিন্ন, তারপরও মজা লেগেছে আমার। আমার কি মনে হয় জানেন, এখানকার মশলাটার মানে ভিন্ন স্বাদটা আমার হয়তো ভালো লেগেছে, এরকম একটা ব্যাপার। এই বিরিয়ানি রান্না করতে করতে সেই সকালবেলা খাওয়া দাওয়া করে রান্নায় ভেজছি, আর মনে করেন রান্না শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আর আমি স্লো স্লো করতেছিলাম এই কারণে যে আমি হাজব্যান্ড আসলে একসাথে খাবো, দুইজনে বিরিয়ানি রান্না করছি প্রথমবারের মতো, একসাথেই খাবো, এই জন্য ধীরে ধীরে রান্না করতেছিলাম। খাওয়া দাওয়া একবারে রাতের বেলা গিয়ে করছি। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে প্রতিদিনের যে কাজ, আসলে প্রতিদিন যে কাজ বলতে আমরা প্রতিদিন রাতে খাওয়া দাওয়া করে আমরা বাইরে একটু হাঁটতে যাই। হাঁটতে বলতে ঘোরাঘুরি করি আর কি একটু। দিনে যেদিন টাইম না পাই, আমার হাজব্যান্ড ডিউটি শেষ করে যেদিন আসে, অন্য দিন তো যদি তাড়াতাড়ি আসে তাহলে তো আমরা কোথাও ঘুরতে যাই দূরে, সেটা ভিন্ন। তবে যেদিন ডিউটি শেষ করে আসে রাতে খাওয়ার পরে আমরা একটু আমাদের এই জায়গাটা থেকে ঘোরাঘুরি করি। এখানে আমাদের আশপাশটাতে সব বাংলো হাউস, তো আগেও ভিডিওতে হয়তো দেখছেন সবকিছু, মানে আবহাওয়াটা বা পরিবেশটা এখানের ভীষণ সুন্দর। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে বাইরে যাই, আমাদের একদম রুমের সাথেই দুইটা ক্যান্টিন আছে এবং একটা হচ্ছে ইন্ডিয়ান তামিল মনে হয় ওনারা, একটা ছোট ক্যান্টিন দোকানও আছে, ওখান থেকে আইসক্রিম কিনে নিয়ে প্রতিদিন ঘুরতে খাই আর মনে করেন ঘোরাঘুরি করি। কিন্তু আজকে আইসক্রিম কিনে নি, কারণ অনেক বেশি বিরিয়ানি খেয়ে ফেলছিলাম সত্যি, যেটা আমার মনে আছে। এই ভিডিওতে কেন আইসক্রিম নেই, আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় ভাবতেছিলাম যে আমি একদিনও বের হয়ে তো আইসক্রিম মিস করিনি, তাহলে আজকে কিভাবে আইসক্রিম মিস করলাম। তখন আমার মনে পড়ছে যে ওই দিন আমি আসলে বিরিয়ানি অনেক বেশি খেয়ে ফেলছিলাম, মানে একটা আইসক্রিম খাওয়ার মতো পেটে জায়গা ছিল না, এরকম একটা অবস্থা আর কি। আর এই দেশে না প্রচুর কাঠগোলাপ, আমার কাঠগোলাপ তো এত বেশি ভালো লাগে। এই জায়গার হচ্ছে বাসার সামনে দিয়ে প্রচুর গাছ, এই গাছের মধ্যে বেশিরভাগ হচ্ছে কাঠগোলাপের গাছ, এত সুন্দর লাগে, মানে প্রত্যেকটা গাছের ফুল নিচ দিয়ে পড়ে ঝরে থাকে। এখান তো গাছ থেকে তো ধরা যাবে না, তো নিচে থেকে আমি আসলে একটা কাঠগোলাপ এমন প্রতিদিনই বের হলে আমি দুই তিনটা কাঠগোলাপ কুড়িয়ে নিয়ে আসি বাসায়। যাই হোক, খাওয়া দাওয়া, রান্না বান্না, আড্ডা, ঘোরাফেরা সব শেষ করে ভিডিওটা আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।